মটন চর্বি দিয়ে কত দাম পড়ছে?
দশ টাকা।
কত বড় বড়, দশ টাকায় মটন চর্বি ঘুগনি পাওয়া যাচ্ছে, দশ টাকায় মটন চর্বি ঘুগনি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে হিট আইটেম।
মটনের চর্বি দেওয়া থাকে।
আর অনেক জায়গায় ঘুগনি খেয়েছি না, মটরগুলো গলে যায়, মানে
আমি তিনশো গ্রাম মটর দিয়ে দোকান শুরু করেছিলাম, এখন দশ কিলো পার ডে মটর কাটছি।
মতো মটর বিক্রি হচ্ছে দশ কিলো।
এক
এইরকম মটন চর্বি ঘুগনি আমি অন্য কোনো জায়গায় খাই। ওখানে দাদা বৌদির স্পেশাল mutton ghugni, এটা কি আমাদের বিখ্যাত দাদা বৌদির থেকে ইন্সপায়ার হয়ে নামটা রাখা হয়? এক পিস মতো পেয়ে যাবে। আর কি এত পরিমাণ
এটা ডবল কুসুমের ডিম, রুটি দিয়ে খেলে যতক্ষণ ঝোল চাইবে দেওয়া হবে।
মটন চর্বি ঘুগনি, চর্বিটা দিয়েছে, চলো ট্রাই করে দেখি। ওকে সো অলরাইট গাইস, আজকে আমি কিন্তু চলে এসেছি তোমাদের এমন একটা জায়গার খোঁজ দিতে, যেখানে কিন্তু মাত্র দশ টাকায় মটন চর্বি ঘুগনি পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু পাওয়া যাচ্ছে শসা স্যালাড হিসাবে কিন্তু আনলিমিটেড, সাথে টকটাও পাচ্ছে আনলিমিটেড। আর তাছাড়া কিন্তু দাদা বৌদির এখানে নাম দিয়েছে। কেন এই দশ টাকায় দিচ্ছে দুর্মূল্যের বাজারে, লাভ কি কিছু হচ্ছে সবটাই কিন্তু জানাবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমাদের একটু food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess okay so alright guys, এই কিন্তু চলে এসেছি দাদা বৌদির কিন্তু স্পেশাল ঘুগনির দোকানে। দিদি কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটুখানি বলবেন?
আমার ওখানে ডিম টোস্ট, বাটার টোস্ট, ঘুগনি, পাউরুটি, ডিম সেদ্ধ, ডিমের অমলেট।
আচ্ছা, এই যে নামটা দেখতে পাচ্ছি দোকানে, দাদা বৌদির স্পেশাল mutton ghugni, এটা কি আমাদের বিখ্যাত দাদা বৌদির থেকে কি মানে ইন্সপায়ার হয়ে নামটা রাখা হয়েছে?
না না, এটা হচ্ছে সবাই দাদা বৌদি বলে ডাকে, এর জন্য কাস্টমার বললো দোকানের নামটা দাদা বৌদি রাখো, তার জন্যই রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাদা কই? আপনাকে দেখতে পাচ্ছি দাদাকে।
হ্যাঁ, দাদা এই খেয়ে উঠলো, দাদা এখন হাত ধুতে গেছে, আসবে একটু পরে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা একটুখানি বলে দেবেন।
আমার নাম প্রিয়াঙ্কা দাস।
প্রিয়াঙ্কা দাস। তাই আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটু দেখিয়ে দেবেন, ঠিক আছে? সবার প্রথমে যেটা হিট আইটেম, আচ্ছা মানে মটন চর্বি ঘুগনি, বাহ,
এই ঘুগনি, মটনের চর্বি দেওয়া থাকে, এই মটনের চর্বি
মটন চর্বি দিয়ে কত দাম পড়ছে?
দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা প্লেট।
মাত্র দশ টাকায় মটন চর্বি ঘুগনি, মানে সিরিয়াসলি দু হাজার পঁচিশ সালে লাভ কি কিছু হচ্ছে দিদি?
হ্যাঁ, আমি যখন থেকে খুলেছি তখন থেকেই দশ টাকা রেখেছি।
আচ্ছা
আর আমাদের এখানে সেলটা বেশি হয়, যার কারণে লাভটা একটু কম হয়, তাও চলে যাচ্ছে।
আচ্ছা
আচ্ছা, এই দশ টাকায় কতদিন তাও হয়ে গেল?
আমার এটা পাঁচ বছর কমপ্লিট হলো, পাঁচ
মানে টানা
আচ্ছা
বছর ধরে দশ টাকাই রয়েছে।
টানা পাঁচ বছর ধরে দশ টাকাই রয়েছে,
আচ্ছা
হ্যাঁ, এখন একটু জিনিসের দামটা বেড়েছে, কিন্তু কাস্টমারের জন্য তাও দশ টাকাই রেখেছি।
দামের কোনো পরিবর্তন?
আচ্ছা, মানে অল্প মার্জিনে লাভ হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দোকান কটা থেকে খোলা থাকছে?
আমার দোকান এগারোটার থেকে যতক্ষণ মাল থাকবে নটার মধ্যে কমপ্লিট হয়ে যায়,
আচ্ছা, নটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাই তো? আর কটার সময় খোলেন আপনি?
আর সকাল এগারোটা।
সকাল এগারোটা থেকে, তাই তো? আচ্ছা, এই পাশে যে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ডিম আছে, মানে যেগুলো ডিম সিদ্ধর আইটেম বেসিক্যালি, তাই একটুখানি বলে দিন কোন ডিমটার কত দাম থাকছে আর কোনগুলো কি ডিম, কারণ এখানে এত পরিমাণ।
আচ্ছা, এটা ডবল কুসুমের ডিম, এটা পনেরো টাকা সেদ্ধ।
আচ্ছা, পনেরো টাকা সিদ্ধ।
হ্যাঁ, আর কুড়ি টাকা অমলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পোলট্রি, এটা দশ টাকা সেদ্ধ, পনেরো টাকা অমলেট। আর ডিম টোস্ট রয়েছে পঁচিশ টাকা।
আচ্ছা, আর এইটা, আর এইটা কি ডিম? এটা কি দেশি মুরগি?
এগুলো সেদ্ধ, না, এটা দেশি না, এগুলো ডবল কুসুমের ডিম, এগুলো সেদ্ধ ডিম।
আচ্ছা আচ্ছা, আর হাঁসের ডিম কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, হাঁসের ডিম আছে পনেরো টাকা।
পনেরো টাকা মাত্র, তাই তো? আচ্ছা, আর আপনাদের এই দোকানটা যখন শুরু করেছিলেন তখন থেকে কি মানে আরো নতুন নতুন আরো অনেক আইটেম ছিল নাকি শুধু ঘুগনিতেই স্টার্ট করেছিলেন?
না, তখন ঘুগনি দিয়ে আমি স্টার্ট করেছিলাম, ঘুগনি ছিল, ঘুগনি পাউরুটি, আস্তে আস্তে সমস্ত কিছু বেড়েছে।
আচ্ছা, আর এখন মোটামুটি ঘুগনির পাশাপাশি এইসব আইটেমগুলো রাখা হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সকালবেলা কি কোনো কচুরি টচুরি আইটেম কিছু রাখা হয় না শুধু?
না না না, এটা আমার স্বামীর ওপরে পুরো দোকানটা থাকে, আমি আবার দোকানের এই ঘুগনি বানানোর দিকে থাকি।
আচ্ছা আচ্ছা,
দুজনের এত কিছু হয়ে ওঠে না, এর জন্য এইটুখানিকের মধ্যেই আছে।
ও আচ্ছা, মানে ঘুগনিটা পুরোটাই আপনি তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এতে কি শুধু মটনের চর্বি দেওয়া থাকে নাকি মটনও দেওয়া থাকে কিছু?
না, মটন দশ টাকার মধ্যে তো মটন দেওয়া সম্ভব হয় না, এর জন্য শুধু চর্বি দেওয়া থাকে।
একদমই শুধু চর্বি দেওয়া থাকে।
হ্যাঁ
দোকান কি প্রতিদিন খোলা থাকছে?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকছে, যখন শরীর খারাপ থাকে তখনই বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, আর সকাল এগারোটা থেকে রাত, আচ্ছা, মানে যতক্ষণ ঘুগনি থাকে ততক্ষণ থাকে, তাই তো?
নটা অবধি আমরা থাকি, যতক্ষণ ঘুগনি থাকবে ততক্ষণ আমরা থাকবো।
আচ্ছা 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 দিদি, প্রথম দিনকে ডে ওয়ান মানে প্রথম দিন শুরু করেছেন যখন কতটা মটর দিয়ে শুরু করেছেন?
তখন আমি তিনশো গ্রাম মটর দিয়ে দোকান শুরু করেছিলাম। আমি আমাদের একটু আর্থিক অবস্থা খারাপ ছিল, তখন আমি এই দোকানটা ভাবলাম আমি খুলবো।
আচ্ছা
তখন আমি তিনশো গ্রাম ফার্স্ট আমার বাবা করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, আর এখন মোটামুটি কতটা মতো মটর বিক্রি হচ্ছে?
এখন দশ কিলো পার ডে মটর কাটছি, এখন আমি করি।
দশ কিলো, তাই তো? বাহ, এটা দেখে ভালো লাগলো। গোডাউন থেকে বেরোচ্ছে, বাহ, মানে একসাথে করা থাকে তারপর বারবার গরম করা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ, গরম গরম, ব্যাস ঠিক আছে। আপনাদের এখানে আসলাম যখন অবশ্যই একবার মটন চর্বি ঘুগনিটা ট্রাই করে দেখবো কেমন টেস্ট। মাত্র দশ টাকা দাম, তাই তো?
হ্যাঁ, দশটা।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের জন্য একটা মটন চর্বি ঘুগনি দেবেন, ঠিক আছে? হ্যাঁ,
হুম।
দশ টাকায় নাকি ঘুগনি?
দশ টাকা। মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মটর ঘুগনি। আচ্ছা এই যে কালারটা, এটা কি হলুদ গুঁড়োর জন্য নাকি কোনো ফুড কালার?
না না, কোনো ফুড কালার ব্যবহার করা হয় না। এটা হচ্ছে হলুদ গুঁড়ো থাকে, লঙ্কার গুঁড়ো থাকে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়।
আচ্ছা, এটা কি সিক্রেট মশলা?
এটা কি সিক্রেট মশলা?
হ্যাঁ, এটা সিক্রেট মশলা।
আচ্ছা আচ্ছা, নুন,
আর বিট নুন,
এটা বিট নুন।
আবার লেবু।
আবার লেবু, বাপ রে বাপ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। দশ টাকায় মটন চর্বি ঘুগনি, আবার স্যালাড। বাবা দিদি, এই যে দশ টাকার ঘুগনি, এতে আবার একটা স্পুন দিয়ে দিলেন, মানে লাভ কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না সিরিয়াসলি।
আমার লাভটা খুব কম হয়।
তাহলে এটা কি রয়েছে?
এটা দশ টাকা
দশ টাকায় mutton ghugni,
দশ টাকা মটন চর্বি ঘুগনি।
mutton ghugni.
দিদি, এটা কি একটু তেঁতুল জল দেওয়া যাবে? টক?
হ্যাঁ দেবো।
হ্যাঁ একটু দিয়ে দিন।
তেঁতুল জলও পাওয়া যাবে,
হ্যাঁ, তেঁতুল জলও আছে।
আচ্ছা দিদি, কেউ যদি খেতে খেতে বলে একটু স্যালাড প্রয়োজন, তাহলে কি দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়।
ওকে, দশ
আমাদের
আর মাটন
টাকা।
কাস্টমার কেউ এক্সট্রা ঝোল চাইলেও দেওয়া হয়।
ঝোলও দেওয়া হবে।
আরে সাবাস,
হ্যাঁ, রুটি দিয়ে খেলে যতক্ষণ ঝোল চাইবে দেওয়া হবে,
বাহ,
ওকে,
ঝোলটা আনলিমিটেড।
আনলিমিটেড।
দশ টাকায় আবার
ঝোলটা আনলিমিটেড। দশ টাকায় আবার ঘুগনির ঝোল আনলিমিটেড, সিরিয়াস।
Okay so alright guys, আমার হাতে এখন যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াসলি তোমরা শক হয়ে যাবে, because এই পাশে দেখতে পাচ্ছ মটন চর্বি ঘুগনি। হ্যাঁ ঠিকই দেখতে পাচ্ছ, মটন চর্বি ঘুগনি। এর সাথে দিয়েছে টক দিয়েছে, সিক্রেট মশলা দিয়েছে, বিট লবণ দিয়েছে, এর সাথে পেঁয়াজ দিয়েছে স্যালাড হিসাবে। দাম নিয়েছে কত জানো? মাত্র দশ টাকা। দশ টাকায় মটন চর্বি ঘুগনি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। আমি জানি না বস অন্য কোনো জায়গায় পাওয়া যায় কিনা, এখানে দাদা বৌদির স্পেশাল মাটন ঘুগনির এখানেই পাওয়া যাচ্ছে। আর তাছাড়াও তোমাদেরকে বলি, দেখো এখানে বিভিন্ন রকম কিন্তু ডিমের আইটেম আছে। সিরিয়াসলি এক একটা ডিম দেখতে পাচ্ছ জোড়া কুসুমের কত বড় বড়। আমি তো বলবো যে এটার দাম কত দিলে? পনেরো টাকায় ডবল কুসুমের ডিম পাওয়া যাচ্ছে। সিরিয়াসলি তোমরা এখানে এসে খেও। বাট মাটন চর্বি ঘুগনিটা কেমন টেস্ট মাত্র দশ টাকায়, সেটা তোমাদেরকে বলার ব্যাপার আছে। তো চলো এটা খেয়ে নিই আর তোমাদেরকে রিভিউটা দিয়ে দেখাই। ওকে সো অলরাইট গাইস, এইবার কিন্তু খেয়ে দেখানো পড়ে, বাট তার আগে তোমাদেরকে একটুখানি বলি, এই দেখো মাটন চর্বি ঘুগনিতে কিন্তু মোটামুটি তোমরা এক পিস মতো পেয়ে যাবে, আর কিন্তু মোটামুটি এখানে পাবে না, মানে মোটামুটি এক পিস করে চর্বি কিন্তু এখানে দশ টাকার প্লেটে দিচ্ছে। মানে তোমরা হয়তো ভাবতে পারো দশ টাকা মাটন চর্বি ঘুগনি দিচ্ছে মানে হয়তো অনেকটা পরিমাণে চর্বি দিয়ে দিচ্ছে, এরকম না, একবার দশ টাকায় যতটা দেওয়া সম্ভব ততটাই দিচ্ছে। এবার একটা জিনিস বলি যে mutton ghugni, মাটন চর্বি ঘুগনি দশ টাকায় আমার তো মনে পড়ে না কোনো জায়গায় পাওয়া যায়। নর্মাল ঘুগনি এখন পনেরো টাকা দাম। তো চলো ট্রাই করে দেখি। মাটনের একটা কিন্তু স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি, প্লাস একটা বলি মানে একটা স্মেল পাচ্ছি। সেকেন্ড কথা যেটা বলি, অনেক সময় দেখেছি এই যে মটরটা, এদিকে একটু দেখাতে বলবো, অনেক জায়গায় ঘুগনি খেয়েছি না মটরগুলো গলে যায়, মানে সিরিয়াসলি গালে দেওয়ার আগে মটরটা গলে চলে যায়, সেটা একদমই ভালো লাগে না ব্যাপারটা, because মটরটা যদি একটু শক্ত না হয় তাহলে ঘুগনিতে ভালো লাগে না। স্যালাড দিয়ে দিচ্ছে মাত্র দশ টাকা দাম। আর অবভিয়াসলি তোমরা দাদা বৌদির স্পেশাল mutton ghugni খেতে আসতেই পারো, দশ টাকার দাম হিসাবে না, সিরিয়াসলি ঘুগনিটার টেস্ট আছে বস। এই যে মাটন চর্বিটা দিয়েছে, সিরিয়াসলি বলতে গেলে মানে জাস্ট অসাধারণ। একটু চর্বিটা দিয়ে খাওয়া যাক, আলাদাই ভাই, সিরিয়াসলি বলছি আলাদাই। আর তোমরা যদি এখানে চাও গ্রেভি, তাহলে গ্রেভিও পাবে, আনলিমিটেড স্যালাড হিসেবে পেঁয়াজ পাচ্ছ। তোমরা অবভিয়াসলি এখানে আসো এবং মাছবি এই আইটেমগুলো ট্রাই করে দেখো। বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে ফট করে নামলাম, নেমে ফট করে চোখে পড়লো, আমি বললাম মাটন চর্বি ঘুগনি দশ টাকা পাওয়া যাচ্ছে, ইউনিক কনসেপ্ট, তোমাদেরও জানানোর দরকার। কারণ দেখো তোমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় এমন খাবার থাকে যেগুলোর সন্ধান কিন্তু আমরা জানি না, তোমরা যদি আমাদেরকে জানাও তাহলে আমরা জানতে পারি। আজকে যেমন এসেছিলাম একটা কাজে, ফট করে দেখা হয়ে গেল আর একটা নতুন কন্টেন্ট তোমাদের মাঝখানে তুলে ধরলাম। সিরিয়াসলি বলতে গেলে দশ টাকায় এরকম মাটন চর্বি ঘুগনি আমি অন্য কোনো জায়গায় খাইনি। তোমরা অবশ্যই এখানে আসো এবং মাসবে এই জায়গা থেকে ট্রাই করে দেখো। এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন তারপরে তোমাদের লোকেশনটা বোঝাচ্ছি, চলো। ওকে সো অলরাইট গাইস, এখন কিন্তু দাদা বৌদির মাটন চর্বি ঘুগনির দোকান থেকে কিন্তু এখন খেয়ে বেরোলাম দশ টাকায়, জাস্ট অসাধারণ। দেখো পেট না ভরলেও তোমাদের মন ভরে যাবে, ওটুখানি গ্যারান্টি দিচ্ছি। তোমরা এখানে আসবে কি করে তোমাদের একটু লোকেশনটা বলে দিই। দেখো এটা হচ্ছে প্রপার সোদপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের একদম মাঝামাঝিতেই দাদা বৌদির স্পেশাল mutton ghugni পাওয়া যায়। ডেফিনেটলি তোমরা এখানে আসো, যদি কেউ না বুঝতে পারো ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে চলে আসতে পারো। তো এখন অব্দি যদি ভিডিও দেখে থাকো মেকশোর ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমরা কিন্তু ছ হাজার পরিবারের কাছাকাছি চলে এসেছি। আর ফেসবুক পেজ যদি নতুন হও তাহলে ফলো করো, আমরা দশ হাজার পরিবারের কাছাকাছি চলে এসেছি। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে। Hi fi and by.